আসসালামু আলাইকুম viewers, Ab Chaser YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজ উনিশ জুন বুধবার দুই হাজার চব্বিশ তারিখ। পটুয়াখালী থেকে ঢাকা যাবে মোট পাঁচটি লঞ্চ। পাঁচটি লঞ্চ এই মুহূর্তে পটুয়াখালী লঞ্চ ঘাটে প্লেস করা আছে। প্রথম ট্রিপে ছেড়ে যাবে সত্তার খান এক পাঁচটা পনেরো মিনিটে। দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ সাত পাঁচটা তিরিশ মিনিটে। তৃতীয় ট্রিপে সুন্দরবন চোদ্দো পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। চতুর্থ ট্রিপে প্রিন্স কামাল এক ছয়টায় এবং সর্বশেষ পঞ্চম ট্রিপে ছেড়ে যাবে পূবালি বারো ছটা দশ মিনিটে এবং গলাচিপা থেকে বাগেরহাট দুই দুইটা তিরিশ মিনিটে গলাচিপা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং ঢাকা থেকে ছেড়ে আসবে পাঁচটি লঞ্চ। ছয়টা পনেরো মিনিট থেকে সাতটা পনেরো মিনিটের মধ্যে ছেড়ে আসবে প্রিন্স রেহান এক, সুন্দরবন নয়, এয়ার খান এক, কাজল সাত এবং কুয়াকাটা এক। এই পাঁচটি লঞ্চ ঢাকা থেকে ছেড়ে আসবে এবং গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাবে আল শাফিন সাত্তার খান। বিকেল পাঁচটা তিরিশ মিনিটে লঞ্চটি গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।